মায়ামিতে অনুশীলনে Argentina. প্রিয় সতীর্থদের সঙ্গে নিজের চিরচেনা মাঠে আবেগের জোয়ারে ভেসে গেলেন Messi. মায়ামি গার্ডেন্সে ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ। বিশ্বকাপ বাছাইয়ে সবশেষ ম্যাচে Messi এই ভেনেজুয়েলার বিপক্ষেই স্তাদে মনুমেন্টালে খেলেছিলেন। দেশের মাটিতে সেটাই ছিল Messi র শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। ৩-০ গোলের জয়ে বড় অবদানও ছিল তার। এক মাসের ব্যবধানে আরও একবার ভেনেজুয়েলার মুখোমুখি হচ্ছে আলবিসেলেস্তে। তবে এবার আর কোনো হিসাব নিকাশ নেই। বাছাইয়ে শীর্ষে থেকে সবার আগেই বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে Argentina. তবে এবার ভিন্ন চ্যালেঞ্জ স্ক্যালোনির সামনে। বিশ্বকাপের আগে প্রতিটি ম্যাচই তার জন্য দল নির্বাচনের বড় সুযোগ। সবশেষ ইকুয়েডরের বিপক্ষে তাদের মাটিতে হেরে যায় আলবিসেলেস্তে। সে ম্যাচের ভুলের চুলচেরা বিশ্লেষণ করে প্রতিটি পদক্ষেপ নিতে চান স্ক্যালোনি। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানোকে পাওয়া নিয়ে রয়েছে শঙ্কা। হ্যামস্ট্রিং চোটে ভুগছেন এই ফুটবলার। থিয়াগো আলমাদাও খেলতে পারবেন না ভেনেজুয়েলা ম্যাচে। এছাড়া সামান্য চোট আছে মার্কোস আকুনিয়ার।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
চোট এড়ানোর পাশাপাশি নতুনদের বাজিয়ে দেখতে চান স্ক্যালোনি। ফলে এ ম্যাচে Messi র খেলা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। ম্যাচের আগে Messi র সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কোচ।
Bueno, sí, hemos hablado con él, como hemos hablado con todos.
সম্ভাব্য চোটের ঝুঁকি এড়ানো এবং নতুনদের বাজিয়ে দেখতে কোনো ঝুঁকি নিতে চাই না আমি।
Todavía no hemos decidido el equipo, lo decidiremos esta tarde en el último entrenamiento.
Messi র সঙ্গে কথা বলবো, যদি ও রাজি থাকে তাহলে তাকে একাদশে রাখা হবে। বিশ্বকাপ সামনে রেখে এই ম্যাচগুলোতে আমি এমন ফুটবলারদের সুযোগ দিতে চাই যারা নিয়মিত একাদশে সুযোগ পায় না।
Es verdad que son partidos para probar y son partidos para ver, como dije el otro día, y eso es lo que vamos a hacer.
বিশ্বকাপের টিকিট এবার নিশ্চিত করতে পারেনি ভেনেজুয়েলা, তবুও তাদের হালকাভাবে নিতে চায় না Argentina. দুদল এখন পর্যন্ত খেলেছে ৩০টি ম্যাচ। এর মধ্যে Argentina জয় পেয়েছে ২৫ বার, ভেনেজুয়েলা জিতেছে মোটে ২ বার, ড্র হয়েছে ৩টি ম্যাচ। আগামী ১৪ অক্টোবর Argentina র পরের ম্যাচ পুয়ের্তোরিকোর বিপক্ষে। আলবিসেলেস্তেদের এ ম্যাচটি খেলার কথা ছিল শিকাগোর সোলজার ফিল্ডে। তবে শিকাগোতে বর্তমানে অভিবাসন দমন অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ চলছে। হেলিকপ্টার ব্যবহার করে হামলা, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ, এমনকি সাধারণ নাগরিক ও স্থানীয় নেতাদের গ্রেফতার করা নিয়ে বিক্ষোভ চলছে। এ কারণে সেখান থেকে Argentina র ম্যাচ সরিয়ে মায়ামিতে নিয়ে আসা হয়েছে। পারভিন আক্তার, সময় সংবাদ।